কে কে হ্যাঁ এই বলো।
বন্ধুরা, আজকে চলে এলাম একটা আমাদের এক পুকুরে, বড় ফিশারি একটা পুকুরে চলে এলাম। এটা হচ্ছে, এটাকে আমরা ছনুয়া বলে চিনি। এটি মাটিয়ালের কাছে অবস্থিত। এই পুকুরটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটি পুকুর। দেখুন কতটা এরিয়া জুড়ে পুকুরটা তৈরি হয়েছে, একবার দেখুন।
চলো
আর আজকের প্রকৃতিও খুব সুন্দর, মাছ ধরার জন্য খুব ভালো ওয়েদার। আমাদের এই যে পরপর দেখুন খাড়াগুলো সব এই যে ফেলা আছে, এখানে চারটা ফেলেছে, ওদিকে দুটো পড়বে আরো। দেখুন ওখানে আছে রাজাদা, এটা পাপাইদা, এখানে আছে বাপ্পা, আমি, সোমনাথ আছে, আর ওদিকে আরেকজন শম্ভু আছে। দেখুন খুব ভালো ওয়েদার। এই পুকুরে এক একটা মাছ আছে মিনিমাম 2 কিলো সাইজের মাছ, ঠিক আছে। আরও বড় থাকতে পারে, তা আমি বলতে পারছি না এখন, খাড়াই পড়লে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত মাছ ভুটছে, দেখতে থাকুন, সাথে থাকুন। আর এরকম কন্টেন্ট দেখতে হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।
বন্ধুরা, আজকে চলে এলাম আজকে একটা অপারেশন নিয়ে, যেটা হলো ছনুয়া গাড়িয়ায় অপারেশন 1।
অপারেশন 2টা কোথায় হচ্ছে তবে?
অপারেশন 2 আমাদের হয়েছিল সকাল দুপুর, ওই যে ভকর যেটা বিষ্টুমারা পুকুর আছে ওই জায়গায়।
হুম হুম
তো আজকে এসছি প্রায় 6 জন মিলে এসছি, ছিপও আছে 6-7টা, দেখা যাক কেমন কি হয়।
হুম কেমন কেউ মাছ তো খুঁটাচ্ছে না, আমার তো গেঁড়া খেয়ে নিল তিনটা থপি, গেঁড়া লেগে গেছে তিনটা আমার।
ও এক বড় পুকুর, বড় পুকুর, অনেক প্রচুর মাছ, তো খাবার দাবার পুকুর তো, তাই একটু খেতে অসুবিধা হচ্ছে মাছের।
হুম
হ্যাঁ, আমরা যে থোপ ব্যবহার করছি বা চারা ব্যবহার করছি সচরাচর তো এই মাছ পুকুরে মাছ তো খাবার খেয়ে অভ্যস্ত, ওরা তো ঠিক ধরছে না, ধরবে তো সময় দিলে ওরা ধরবে ঠিকই।
হুম হুম আচ্ছা,
তো সবাই মোটামুটি দক্ষ শিকারী।
দক্ষ শিকারি ঠিক আছে। আমরা ভাবছি তো বিষ্টুমারা এখান থেকে চলে যাব,
বিষ্টুমারা যাবো, দেখা যাক এধারে কখন কিরকম কি হয়।
এধারে তো হচ্ছে না।
হবে হবে হবে। আরে মাছ ধরা একটা হলো আর্ট,
হুম, আর তুমি হচ্ছে আর্টিস্ট।
আমি ওই ছোটখাটো একটা আর্টিস্ট আর কি ভাই।
বন্ধুরা দেখুন, আমরা এখানে, আমাদের এখানে 5 সেট বড়শি পড়েছে, আর এক সেট বড়শি ওইদিকে পড়েছে।
তুমি যাইছো তো? আমাকে একটা দাও।
আমি আপনাদের দেখাচ্ছি আরেক সেট বড়শি। দেখুন বন্ধুরা, এখানটায় ভেলার উপরে আরো দুটো বড়শি পড়েছে। এই দেখুন, খুব সুন্দর করে মেজারমেন্ট করে এরা করেছে। টপ টপ করে।
আস্তে আস্তে আস্তে
আচ্ছা ঠিক আছে, দেখুন।
চাপু খায়।
দেখুন দেখুন, এই ইতিমধ্যে আমাদের বিষ্টুমারা পুকুরের মালিক পৌঁছে গেছে, ও কন্ট্যাক্ট করে দিয়েছে এই পুকুরটা।
ওটা মিস দুইটা ভুল হয়ে গেছে।
ফেলাই বুঝতে তো না নাকি পাড়া মাছ
এখানে আমরা তো আশা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এই মুহূর্তে রাজাদা একটা বড় মাছ হিট করেছে, মনে হচ্ছে বড় সাইজের মাছ।
কখন নিচে উঠতে এটা মাছ একবার উঠে
মাছ আছে, তোমারটাই ছাঁদি যাবে, তোমারটাই ছাঁদবে,
দিচ্ছে তো
তোমারটাই ছাঁদবে কইটি না?
বড় মাছ আছে, বড় মাছ কইস না,
বড় মাছ আছে বন্ধুরা, খেলছে দেখুন।
বড় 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 আছে, বড় আছে, বড় আছে, বড়
তোমারটা টানিল ফটকি, আয় ঠেড়া এই গুড়িলা। দেখুন বন্ধুরা,
বড় আছে। মাটার বাস না
আরে টানলো কেন, খেলাও না বে তাকে।
ওই খেলা খেলা খেলা।
তুর কত বড় মাছ রইতলা,
চুড়িটা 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 চুড়িটা
ভুলভাল না, সবসময় টানলে হয় নাকি মাছ। দেখুন বন্ধুরা, একটা মাছ হিট হয়েছে, দেখা যাক মাছটাকে তুলতে পারি কিনা।
মার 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 পয়লা মাছ, মার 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 মার, ছাড়বো নি বাবা, পয়লা মাছ ছাড়বো,
মাছের চাউর দেখেন আমি কই দিবা। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে একটা মাছ ছেড়ে গেল বড়টা, এখন ছোটটা হিট হয়েছে।
মারবো মারবো, মারতে কিছু হবে না।
আমাদের গাড়িয়ার মালিক মেরে দিতে বললো মাছটাকে।
মার।
দেখুন ছোট মাছের দেখুন খেলছে কত, কেমন খেলছে দেখুন।
ও তাহলে এটা এই ড্রামটা কালো ড্রামটা সোজা করতে।
দেখুন রাজাদার
আরে হাঁড়ি পোড়াটাই ছাড়ি দেবো।
না না, হ্যাঁ ড্রামটা, আমার ড্রামটা হাত তো একটা বড় ড্রামটা
আসে সে বড়টা
এখন ড্রামে ছেড়ে রাখবো।
সোজা কর।
তবে আমি তো যেটা কাঁড়িতে ধরে দিলি না, আমি কি করবো?
দেখুন মাছটা ছেড়ে দেবো।
কালোটাও বড় মাছ
আমারটা বড় রয়েছিল,
না, নেই না ওখানে নেই নেই
নেই নেই।
সাইডে ফেসে যায়, হ্যাঁ সেটা দেখে করে ভিডিও কর।
না, ছোট
এই লোল ছাড়ো, খেলু হাওয়া খাও,
মোটামুটি সেই রয়েছে না বাবা?
ছোট মনে হয় এটা,
600-700
হাওয়া খাও ছাড়া দু তিনবার হাওয়া খাও না তোকে একটা ফাটকা মারবে। তার দিকে চালিয়ে যায়, এটা এদিকে চালিস,
মৃগেলটা
এরকম উঠিয়ে দেখুন বন্ধুরা, আমাদের আরেকটা মাছ চলে এসছে ইতিমধ্যে। দেখুন এটা ভকদা হিট করেছে, এই মাছটা ভকদা হিট করেছে আর হেল্প করে দিচ্ছে পাপাইদা।
500 বড় বড়
দেখুন মাছটাতে চাহর দেখুন কেমন খেলছে দেখুন।
চাহর চাহর কি বে?
দেখুন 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 বন্ধুরা, খেলাটা দেখুন, মাছের খেলা।
কিছু এই
এই যে মাছের খেলা দেখুন শুধু,
সেটা নিয়ে চলে আসো।
দেখুন দেখুন খেলছে, দেখুন বড় সাইজের একটা মৃগেল, মানে মোটামুটি সাইজের একটা মৃগেল আছে, কিন্তু খুব সুন্দর মৃগেল খাবে, খুব স্বাদ, মৃগেলে খুব স্বাদ আছে।
উঠিলে
দেখুন সে পাতাটা দেখি ছাড়া, পাতাটা ধর, বিড়ি পাই।
ছড়া
হুম
এই আমাদের দক্ষ শিকারী পাপাই মাছটাকে খেলাচ্ছে। আশা করি ছোটই হবে, বড় নয়, কিন্তু তার মধ্যে অনেকক্ষণ বসে থাকার পরে একটা হিট হয়েছে।
মোটা চলিব, মোটা চলিব।
সবার মধ্যে খুব একটা আনন্দিত ভাব, যেহেতু সবাই অনেকক্ষণ ধরে বসে আছে, কারু একটা হিট হতে হয়নি, এই জাস্ট একটা হিট হয়েছে। মাছটা ছোট, কিন্তু সবার মনের মধ্যে একটা আনন্দিত ভাব আছে।
রাজু
হুম
এই আমাদের অপু ছোট ভাই এলো, মাছটা অপু যাও ছাড়িয়ে দিয়ে আসো।
ছাড়া রে সমু
এই অপু যাচ্ছে,
তোরটা আমারটাই খানাই দি।
গিয়ে ছাড়িয়ে দিচ্ছে। তো সঙ্গে থাকুন, কি হচ্ছে ঘন্টায় ঘন্টায় আপডেট আমরা দিতে থাকছি।
হুম
আমাকে ছোট কাঁটা রাখবো আর কোনটা ছোট কাঁটা
বন্ধুরা, এই সঙ্গে সঙ্গে আবার একটা হিট হয়েছে বকর খাড়ায়, দেখতে থাকুন। বড় কি ছোট বুঝতে পারছি না, যদিও জলের মধ্যে আছে। তো ভগ ভালো হিটটা করেছে, খিসটাও খুব ভালো মেরেছে। তো আমাদের দক্ষ শিকারী পাপাই প্রচুর যায় এদিক সেদিক ধরতে, মাছটাকে খেলাচ্ছে, খুব ভালোভাবেই খেলাচ্ছে।
সাউন্ডটা নর্মাল হয়ে যাচ্ছে। চলো একটু।
তো
ছোটটা যাবো দাঁড়িয়ে রইব, তুমি একটা সাইড
দেখা যাক কেমন কি লাগে, কত বড়টা লাগে সেটা তো আমরা ঠিক জানি না।
হুম
তো খুব ভালো লাগলো আমাদের, এই 10 মিনিটের মধ্যে সঙ্গে সঙ্গে দুটো হিট হয়েছে। তো ছোট মাছই যদিও, তবে খুব খেলছে, খুব দারুণ। হ্যাঁ, মাছটা এদিক সেদিক যাচ্ছে, খুব মাছ খুব তীব্র গতি আছে এই পুকুরে মাছের।
ছাড়া রে
তো আমাদের ক্যামেরাম্যান কালু মাছটা গিয়ে দেখাচ্ছে, আর আমাদের এই যে ছোট ভাই অপু যাচ্ছে, মাছটা ছাড়িয়ে দিচ্ছে।
তার আবার দুটা আমার আমার দুটা খাচ্ছি,
সঙ্গে থাকুন, ঘন্টায় ঘন্টায় আপডেট আমরা দিতেই
হুম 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 হুম।
এক চুপি দুটা আর দুটা আমার।
দেখুন বন্ধুরা, আজকে রাজাদা সাইদ ভালো, তার খাড়া সবসময় খুঁটাচ্ছে, এই জন্য।
তোর ওটা তুমি ঝাঁকাটা মানে কম থাকে।
দেখুন চুঙিটা কেমন খুঁটাচ্ছে।
চুঙ্গিটা দিকে গুছা,
খাইবে তার চুঙ্গি দেখতে পাইনি, তা অত সরু চুঙ্গি দেখা যায়নি।
তো সরু চুঙ্গি এটা পাওয়া যায়।
মারলা নি যে সেটা মারনে লাগিতা। বলো বলো,
সে কিন্তু অনেকক্ষণ ধৈর্য ধরে যাই হোক কম বেশি একটা হিট করেছে।
একটা ভালো পুঁটি মাছ।
হ্যাঁ,
ছোট্ট একটা মাছ তুলেছে।
মোটামুটি ছোট হোক বড় হোক জানি না, তো জলের মধ্যে আছে, কিন্তু পাপাই এই মতো অবস্থায় সে একটা হিট কিন্তু করেছে।
এই মাছটা কিন্তু এলো এখন জমের দক্ষিণ দুয়ার থেকে।
পড়ে যাবে।
ছাড়ি দে।
কেন?
আচ্ছা
হ্যাঁ খাই দিচ্ছি, খাই দেখে এই ছোট ছোট টিকি টিকি লাগাতে নিচ খালি মারি দিবি। বুঝি ছাড়তে অসুবিধা হয়নি।
দেখুন বন্ধুরা, সূর্য এখন প্রায় অস্তের মুখে, সূর্য ঢলে পড়েছে।
ধরে ফেলে পড়েছে বড়, উল্টে যাবে।
আর এখনো আমাদের শিকারি ভাইরা এখনো আছে। ও গরম লাগছে বেশি, জামা খুলে দিয়েছে ওই জন্য। দেখুন এখনো 4-5টা খাড়া পড়ে আছে, প্রায় শেষের মুখে আমাদেরও থোপ। আমরাও বাড়ির পথে বিদায় হব আর মাছদের একটু রেস্ট দেব।
বাবুই পাখি ডাকি বলিছে চোরাই,
দেখুন থ্রো হয়ে গেল এখানে।
বাবুই পাখি ডাকি বলিছে চোরাই।
থাউ চুঙ্গি লাগা।
হ্যাঁ, কুড়ে ঘরে
দেখুন খুব সুন্দর একটা দৃশ্য। এই যে পুকুরটা, এটা এখানে কিন্তু অনেক রহস্য আছে এই পুকুরে।
অনেক রহস্য আছে।
ওইদিকে অনেক সাপ বেরোয় নাকি শুনেছি সবার মুখে, বড়জনদের মুখে।
একমাত্র
উড়িয়া গিনি।
প্রচুর বড় বড় সাপ আছে এখানে।
উড়িয়া গেহি পানটা না, উড়িয়া গেহি পানটা দিয়ে দাও তো।
না না, উড়িয়া গেলি দেখি, উড়িয়া গেলি দেখি।
দেখুন সৌন্দর্য দৃশ্যগুলো দেখুন একবার। বন্ধুরা, আজকের শিকার আমাদের এইগুলোই, এইটুকুই শিকার হয়েছে, বেশি কিছু আসেনি।
7টা।
7টা মাছ এসছে, বকদা গুনতি করে বলে দিলেন। দেখুন সবাই লাইন ধরে কেমন বসছে, খুবই সুন্দর দৃশ্য দেখুন। অপু একটু মোবাইল ফটোগ্রাফিও করে নিচ্ছে।
বস্তা ব্যাগে ফ্যাগে ঢুকিয়ে সেট কর।
দেখুন সুন্দর দৃশ্য, ওয়াও।
বাপ্পা,
দেখেন দেখুন বন্ধুরা, এই যে ওস্তাদের মার এক রাতে বলে না, শেষ রাতে, ওই শেষ রাতে শেষ খিসটা মেরে দিল আমাদের ভকদা পুকুরের ওনার।
শেষ রাতে
দেখেছেন? দেখুন
এ চেরকে জানি, চেরকে জানি, ওখানে আমার নামতে হবে।
কি সাইজ করে এসছে একবার দেখুন বন্ধুরা। শুধু মাছ লাগাচ্ছে এর দু ভাই মিলে, কাকা কাকা পুতরা মিলে খুব মাছ ধরলো আজকে।
মিড মাছটা
মিড় মাছ একটা ছোট্ট সাইজের
রুই ছাড়া অত জোরে জড়িয়ে
রুই মাছ ধরেছে।
মাছ ধরবো না, মাছ বস্তা
ওটা গোটা কর দে, এটা করবো নি না, এটা করবো।
ছাড়বো না,
না মরে যাবেন তোমরা।
না।
চালাবে চালাবে।